আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভুনা করব রুই মাছ, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে এটা মাখায় নেব। আর এক পাশে আমি কড়াইতে গরম তেল বসাই দিয়েছি, সরিষার তেল। এটা সুন্দর করে মাখায় নেব। এরপরে আমি একটা একটা করে মাছ কড়াই দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে ভেজে নেব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠাই নিছি। নিয়ে এই যে কড়ার মধ্যে এটা মাছগুলো ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ, এই যে আমার পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে টমেটো কুচি দিয়ে দেব। মশলার মধ্যে একে একে দিয়ে দেবো লবণ, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, ধনিয়া গুঁড়া, বাটা মশলা সব দিয়ে আমি এখন মশলাটা কষাই নেব। এখন এখানে দিয়ে দিব একটু পানি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এখানে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব।
মাথা ঘুরতেছে।
এখন আমি এখানে আর একটু পানি দিব, দিয়ে মাছটা একটু আর একটু হালকা করে কষায় নেব। আসলে আমার মাছের পিসগুলো বড় বড় আর কড়াইটা হয়ে গেছে ছোট, চার পিস মাছ তো আমার হচ্ছে ভাঙা ভাঙা যাবে। আমার মাছ ভুনা করা হয়ে আসছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দেব আর কাঁচামরিচ। এটা আর একটু হয়ে আসবে। এই যে আমার মাছের ভুনাটা হয়ে আসছে, তেলটা একদম উপরে উঠে আসছে। এটা এখন আমি নামিয়ে নেব। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আপনারা এরকম আমার ভিডিও যদি পছন্দ লাগে তাহলে আমার সাবস্ক্রাইব করে দিবেন, এমন নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। আসসালামু আলাইকুম।